সূরা কাউসারের মতো ছোট্ট একটা সূরা বানিয়ে দাও। সারা দুনিয়ার মানুষের অন্য আয়াতে কইছে কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। এই আয়াতের মধ্যে কওয়া হয়েছে যে দুনিয়ার মধ্যে যত জিন এবং ইনসান আছে, তোমরা যদি একে অপরকে সহায় করে না যদি চেষ্টা করো যে কোরআনের মতো একটা ছোট আয়াত বানিয়ে দাও, সূরা কাউসারের আয়াত সব থেকে ছোট আয়াত, তো ওইরকম একটা আয়াত বানিয়ে দাও। তোমরা কি করে একে অপরের সহায় করো, তোমরা বুদ্ধি পরামর্শ করো, আলোচনা আলাপ আলোচনা করো, আলাপ আলোচনা করে যদি তোমরা পারো তাহলে বানিয়ে দেখাও। আজ পর্যন্ত দুনিয়া যতদিন কোরআন শরীফ দুনিয়া আইছে, যতদিন ধরে নাজিল হয়েছে, ওই দিনকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এ পর্যন্ত পারে নাই, আর কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ কোনো মানুষের ক্ষমতা হইব না যে কোরআনের মতো একটা সূরা বা একটা আয়াত বানিয়ে দেখাবো। ওই জামানায় সাহিত্যিক যারা আসাল, গবেষক যারা আসাল, তারা চেষ্টা করছে যে দেখি এই চ্যালেঞ্জের মোকাবিলা করার নেই, কিন্তু হেরা বানাইছে সূরা ফিলের মতো যেরকম বানাইছে আল ফিল মাল ফিল ওমা আদরাকা মাল ফিল, আর কোনো অর্থ নাই, আর ওইরকম কোনো গেহরাই নাই এর অর্থের মধ্যে। তো কোরআনের আখরের মধ্যে, কোরআনের আয়াতের মধ্যে যেরকম সাগর বরাবর গেহরাই দিছে আল্লাহ তাআলা, যেরকম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে যে সূরা ফাতিহার যদি আমি তাফসীর লাখ পানি যাই সত্তরটা উডের বুঝাবো তাও শেষ হবে না। তো দুনিয়া দুনিয়ায় কোরআন আহার পরের থেকেই যুগে যুগে ইসলাম দুশমনরা চেষ্টা করছে দেখি কোরআনের মতো পারে না, যেই চেষ্টা করছে গবেষণা করবার নিকে ঘরে দরজা বন্ধ করে ঢুকছে ভিতরে, লাস্টে ওখান থেকে বাইরে আনা করছে না এটা কোনো মানুষের কালাম, কোনো মানুষের কালাম না, এটা মুহাম্মদ নিজে নিজে সৃষ্টি করে নাই, নিজে নিজে বানা নাই, এটা আল্লাহর তরফ থেকে আইছে, নিঃসন্দেহে এটা আল্লাহর কিতাব। ওখান থেকে বাইরে এনে মানুষ মুসলমান হয়ে বাইরেছে। তো আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কে বলেছে যে কোরআন শরীফটা আমি তি নাযিল করছি, আমি তি আর কি করব, হেফাজত করব। আর আল্লাহ তাআলা তো নিজে নিজে আইনা হেফাজত করবে না, তো এই জন্য আল্লাহ তাআলা এই ছোট ছোট বাচ্চাদের দ্বারা কি করে কোরআন শরীফটারে হেফাজত করে রাখছে। এখন যদি কেউ এনে যায় একটা আয়াত ভুল করে, একটা জের জবর একটা নোক্তা যদি কেউ ভুল করে, তাও ছাত্ররা বা ছোট ছোট বাচ্চারা হাফিজ হইতেছে যে এরা ধরে দিব যে এর মধ্যে ভুল করছে। তো এই সিলসিলা ইনশাআল্লাহ একবারে কিয়ামতের এক মুহূর্ত পর্যন্ত থাকবো। তো এই কোরআন শরীফটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফের ফজিলতের হাফিজ গো ফজিলতের মধ্যে বয়ান করছে যে যে ব্যক্তি কোরআন রে মুখস্থ করলো, মুখস্থ করে না আমল করছে, আমল রাখছে, এর মধ্যে যা কিছু হালাল করা হয়েছে হালাল বিলা মানছে, আর যা কিছু হারাম করা হয়েছে হারাম মানছে, সেই ব্যক্তিরে কিয়ামতের দিন কি করবো, হ্যার আহলে বাইত থেকে, হ্যার ঘরের থেকে, হ্যার পরিয়ালবর্গের থেকে দশজন ব্যক্তি এরকম ব্যক্তির সুপারিশ করবার নাকি আল্লাহ হুকুম দিব, অথেন্টিক সুবিধা দিব, অথেন্টিক পাওয়ার দিব। যে দশজন ব্যক্তির উপরে কি হয়েছে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে গা, যাকে হিসাব নিকাশ হয় নাই ওইরকম দশজন মানুষ না, যে মানুষের অলরেডি কি হয়ে গেছে গা, জাহান্নামের ফাইসালা হয়ে গেছে গা, ওইরকম দশজন ব্যক্তিরে একজন হাফিজ রে আল্লাহ তাআলা কি করবো কিয়ামতের দিন সুপারিশ করবার নিকে পাওয়ার দিব, ইজাজত দিব। এই কোরআনের বহুত ফজিলত। অন্য হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে যে যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআন পড়ে নিয়ে আমল করলো, ওই ব্যক্তির মা বাপের কিয়ামতের দিন ওইরকম নূরের তাজ পিন্দা নিয়ব। যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে দুনিয়ার সূর্য দিয়ে উদাহরণ দিয়ে বুঝাইছে যে তোমাকে ঘরের ভিতরে যদি এই সূর্যটা নাইমা আহে তাহলে কিরকম প্রহর হবো, কত হাজার হাজার কিলোমিটার উপরে আছে তাই যে প্রহর হয়, তাই দুপুরের সময় আমরা রোদের মধ্যে প্রহরের বাহিরে থাকা হয় না। তো ওই সূর্যটা যদি আমাকে ঘরের ভিতরে আহে তাহলে কিরকম প্রহর হবো, ওইরকম নূরের তাজ পিন্দা নিয়ে হবো হাফিজদের ওয়ালিদাইন, হাফিজদের মা বাপের। তো আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কইছে যে তাহলে তোমরা নিজে নিজেই ধারণা করো যে হাফিজ রে যে নিজে আমল করছে, যে নিজে হাফিজ, বাপ মা বাপের যদি কত পুরস্কার দেয়, তাহলে যে ব্যক্তি খুদ নিজে হাফিজ হয়েছে তাহলে হ্যারে আল্লাহ তাআলা কি পুরস্কার দিব? হ্যাঁ পুরস্কার আমাকে চিন্তা ধারণার বাইরে, আমাকে চিন্তা ধারণা তো যায় না পৌঁছে হারবো না যে আল্লাহ তাআলা কি পুরস্কার দিব। তো তার জন্য হাফিজ এবার নিয়ে গেলে কিছু গার্জেনকে কিছু কুরবানি দেওয়া লাগে। খালি যদি আমরা ছাত্র একটা দিয়ে ফেলাম মাদ্রাসায়, তাহলে আমরা কোনো খবর নিলাম না, সে কি করতেছে পড়তেছে না নাই কোনো খাস খোঁজ খবর নিলাম না। আমরা যদি বাড়িতে বয়ে বয়ে থেকে যে আশা করি না আমার ফলে মাদ্রাসায় দিচ্ছি হাফিজ হইব, তাহলে হবে না। গার্জেনেরও কিছু কুরবানি দেওয়া লাগবে। যারা গার্জেন আছে আমরা, এই গার্জেনগুলো আমাকে জানা দরকার যে মাদ্রাসার যত নিয়ম কানুন আছে, যেটা ছুটির নিয়ম কানুন আছে, মাদ্রাসার ভিতরে যে নিয়ম আছে, হ্যার লিবাসে আছে, হ্যার পোশাকে আছে, হ্যার চাল চলনে আছে, তো সমস্ত নিয়ম মাদ্রাসার নিয়ম মাইনা থাকার লাগবে ছাত্রগ এবং গার্জেন গো। আর ছাত্রগ মেহনত করতে দ্বিধাবোধ করা যাবে না, ওভার মেহনত করার পর। আর এর নাগে নাগে গার্জেনের তরফ থেকে একটু শক্তি করা লাগবে। যেরকম গার্জেনরা যদি আমরা বেশি দরদ দেখাই যে এক মাস ধরে গেছে আমার আমার ছেলেটা এক মাস ধরে দেখি না, তাহলে বাড়িতে নিয়ে আইনা তিন চার দিন থেকে যায়। আমাকে হুজুররা কইছে যে একদিন যদি কেউ সবক কামাই দেয়, একদিন যদি মাদ্রাসা কেউ কামাই দেয়, সেই চল্লিশ দিনের বরকত এর মধ্যে শেষ হয়ে যায়। তাহলে আমি যদি একটা ছাত্র খুব ঘন ঘন তাড়াতাড়ি বাড়িতে না ধরি, তাহলে আমার ছাত্রটা দুই বছর বা দুই বছরে তিন বছরে হাফিজ হওয়া তার জন্য টান হয়ে যাবে। বেশি দিন বাড়িতে থাকলে ছাত্র মন নষ্ট হয়ে যায়। বর্তমান জমানায় যেহেতু বাহিরের মহল বহুত খারাপ, সব ছাত্ররা স্কুলের ছাত্র যারা আছে বাড়িতে আয় না, সব মোবাইলে ব্যস্ত। সব থেকে বড় বড় ক্ষতিকারক বস্তু হচ্ছে ছাত্রদের জন্য মোবাইল। বাড়িতে যায় না যদি ছাত্ররা মোবাইল দেখা ধরে, এই যে আমরা সারা মাস সারা বছর যা মেহনত করি সব শেষ করে দেয় রোজার মাসে এই বন্ধের মধ্যে থাকে। এই জন্য আমাকে নিয়ম করছি ইনশাল্লাহ আমরা রোজার মাসে মাদ্রাসা বন্ধ দিব না, রোজার মাসে মাদ্রাসা বন্ধ দিব না। রোজার মাসে ইনশাল্লাহ ফুল ক্লাস চলবো, এমনি যাবা ক্লাস চলছে চলতেছে, রোজার মাসে ইনশাল্লাহ ফুল ক্লাস চলবো। এডমিশন ইনশাল্লাহ আরম্ভ হয়ে যাবো গা, এখানে শুরু করতেছি এডমিশন নেওয়া। তো রোজার পরে তো এই থাকবে। বর্তমানকার জমানায় মানুষের মাদ্রাসায় ছাত্র গো পড়াইবার নিকে চায় না, ছেলে সন্তান মাদ্রাসায় পড়াইবার নিকে চায় না, কেন নিকে চায় না? ওই যে কালেকশন করার নাকি মাদ্রাসায়। দুনিয়ার ওইরকম কোনো বাপ নাই যে মাদ্রাসায় ছাত্র দিয়ে আর ছেলে দিয়া হে বাপ বোঝে না আমার আমার ছেলে রাস্তায় খালি খালি মানুষের কাছে পয়সা ওটা হাত পাইতে হাত পাইতে পয়সা ওটা নিয়ে বহুত বহুতই একবার ছোট লোকের কাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে তোমরা দেই না বনো নেই না বনো না, উপরের হাতের থেকে নিচের হাত নিকৃষ্ট, উপরের হাত হচ্ছে শ্রেষ্ঠ, দেনেওয়ালা হাত হচ্ছে শ্রেষ্ঠ। তো দেনেওয়ালা বানানো রাখবো, নেনেওয়ালা বানান যাবে না। তো বর্তমান এই জমানায় মানুষের মাদ্রাসায় ছাত্র এই জন্য দিবার চায় না যে মাদ্রাসায় থাকলে কোথায় আলিম ওলামারা কোথায় হাফিজ আলিম মইলে কোথায় কালেকশন করে খাইব, ভিক্ষা করে খাইব, এরকম একটা ধারণা আছে। তো এই জন্য এই প্রাইভেটের নিয়ম করা হয়েছে, প্রাইভেটের সিস্টেম করা হয়েছে যাতে আমাকে ছাত্র গো রাস্তায় খারিয়া মানুষের কাছে চান্দা করার লাগে না। ছাত্রকে জানি বর্তমান কোনো অসুবিধা হয় না, খাওয়া দাওয়া হয়, থাকা মেলা হয়, কোনো অসুবিধা জানি হয় না, কোনো সময় জানি নষ্ট হয় না। এই যে এমনি যে না আমাকে বর্তমান দেশে গ্রামে যে না পাবলিকের মাদ্রাসা আছে, রাজ্যের মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে সবাই আইব, সবার মধ্যে এক মাস আগে থেকে ক্লাস বন্ধ, রোজা আইব পনেরো বিশ দিন আগে থেকে ক্লাস বন্ধ, ছুটি। রোজার মাস পুরা দুই মাস আরামের জায়গার মধ্যে বন্ধ থেকে নিয়ে ফেরা রোজার পরে খোলা হইতে হইতে প্রায় দুই মাস জায়গা। তাহলে এই দুই মাসে এই সারা বছর যা পরে দুই মাসে সব বিলা খাইয়া আহে ব্যক্তি যায়। এই জন্য এই প্রাইভেট নিয়ম করা হয়েছে যাতে গার্জেনরা, আমি যে আমার ছাত্র আমার ছেলে পড়ামু, তাহলে আমি কে মানুষের মুখ মিশাই থাকুন যে আমার আমার ছেলেরে মানুষে খাওয়ায়, আমার নিজের নিজেরই থাকা লাগবো। যেরকম আমরা বাড়িতে যতটি পরিয়াল আছে যতটিতে খাইতেছি, যেরকম পড়তেছি বাড়িতে থেকে ছাত্রকে ছেলে সন্তানকে স্কুলে পড়াইতেছি, ওইরকম আমাকে গার্জেনেরও একটা চাহিদা থাকা লাগবে যে মাদ্রাসায় দিছি ওটা আমার নিজস্ব তরফ থেকে আমার নিজের খরচ দিয়ে পড়াবো, মানুষের মুখে আমি চাই থাকুম না।
এই জন্য প্রাইভেট মাদ্রাসাগুলো করা হইতেছে যাতে মানুষের সময় অল্প সময় জানি হাফিজ শহরে ভালো জানি হাফিজ শহরে আমাকে আলহামদুলিল্লাহ বহুত ভালো রেকর্ড। যদিও আমাকে মাদ্রাসাটা বর্তমান শুরু করা হয়েছে এই বছর, কিন্তু প্রাইভেট মাদ্রাসা আমি কয়েক বছর ধরে আছি প্রাইভেট এই লাইনে। তো আমাকে উস্তাদ হিসাবে আমাকে যেটি উস্তাদ আছে ভালো উস্তাদের রেকর্ড আছে আর কি। দুই চার বছরে তিন চার বছরে মেলা ফুলাহান একদিনেই সকালের থেকে শুরু করে একবার হান্দা তরি এগারো ঘন্টা বইরা পুরা কোরআন একবার শুনিয়ে থেকে গেছে। এগারো এগারো ঘন্টা সাড়ে এগারো ঘন্টা বইরা চার পাঁচ জন এরকম শোনাইছে, আমার কাছে শোনাইছে আমারই ছাত্র। এরকম আমাকে রেজাল্ট যে সংখ্যা মানুষে আতর যদি খুব যেন মস্ক মুস্ক থাকে না কি কয় হরিণের ইয়ে বলে হয়, যে সংখ্যা হরিণের নাভির মধ্যে হয় ওই সময় সারা জঙ্গল হইতে বলে বাসটা বেড়ে জায়গা। তো এরকম আমাকে বর্তমান প্রাইভেট মাদ্রাসাগুলোর রেজাল্ট এরকম হইতেছে যে হাজার সুইপা থাকলে আমাকে কোনো প্রচার নাই। আমরা না মানুষের নাগাল ওইরকম সাইনবোর্ড টানাইছি, না মানুষের নাগাল আমরা ব্যানার টানাইছি, না গাছে গাছে মেরে দিছি, না দোকান পরে কোনো লাগাইছি, কিচ্ছু লাগাইনি।
জায়গায় আছি আমি।
আলহামদুলিল্লাহ আমাকে এই বছরই এতটি ছাত্র হয়েছে। ইনশাল্লাহ লাহে লাহে আগামী দিনে ইনশাল্লাহ আরো হইব। আপনারা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في ظلال وعيون وفواكه مما يشتهون. كلوا واشربوا هنيئا بما كنتم تعملون. إنا كذلك نجزي المحسنين. ويل يومئذ للمكذبين. كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين. وإذا قيل لهم اركعوا لا يركعون. ويل يومئذ للمكذبين. فبأي حديث بعده يؤمنون.